দেখো 14টা কি বলছে, চারটা বিন্দু দেওয়া আছে, তাহলে এখানেও আমরা ধরে নেব, ধরি এ হচ্ছে 2, 5, বি হচ্ছে 5, 9, সি হচ্ছে 9, 12 আর ডি হচ্ছে 6, 8। এগুলি রম্বসের চারটি বিন্দু, ঠিক আছে। তাহলে এ বি বের করলাম, কত হবে? রুট ওভার অফ 2 মাইনাস 5 তার হোল স্কোয়ার প্লাস 5 মাইনাস 9 তার হোল স্কোয়ার। তাহলে রুট ওভার অফ মাইনাস 3-এর হোল স্কোয়ার প্লাস 5 মাইনাস 9 মানে মাইনাস 4-এর হোল স্কোয়ার। তাহলে এটা কত হবে? 9 প্লাস 16 মানে রুট 25 মানে 5 একক। আচ্ছা, এ বি বের করেছি, এবারে বিসি বের করব। বিসির দৈর্ঘ্য কত হবে? রুট ওভার অফ 5 মাইনাস 9-এর হোল স্কোয়ার প্লাস 9 মাইনাস 12-র হোল স্কোয়ার। তাহলে রুট ওভার অফ মাইনাস 4-এর হোল স্কোয়ার প্লাস মাইনাস 3-এর হোল স্কোয়ার। তাহলে রুট ওভার অফ 16 প্লাস 9 মানে রুট ওভার অফ 25 মানে 5 একক হচ্ছে অ্যান্সার, আরে মানে বিসির লেন্থ। আচ্ছা, এবারে সিডি বের করব। সিডি কত হবে? Root over of 9 minus 6 তার whole square plus 12 minus 8 তার whole square, that equals to 9 minus 3 মানে প্লাস 3 প্লাস 12 মাইনাস 8 মানে 4-এর হোল স্কোয়ার। তাহলে এটাও সেম, দেখো 9 প্লাস 16 মানে হচ্ছে রুট 25 মানে 5 একক। আর একটা বাকি রইল, সেটা কি? ডি এর ডিস্টেন্সটা বের করব, ডিএ বা এডি একই ব্যাপার। তাহলে ডিএ যদি লিখি 6 মাইনাস 2 তার whole square plus 8 minus 5 তার হোল স্কোয়ার, তাহলে রুট ওভার অফ 4 স্কোয়ার প্লাস 3 স্কোয়ার মানে রুট ওভার অফ এটাও 16 প্লাস 9 সমান রুট 25 সমান 5 একক। তাহলে ক্লিয়ারলি ABCD চতুর্ভুজটির চারটি বাহু সমান। এখন প্রশ্ন, চারটি বাহু সমান হলে সেটা তো বর্গক্ষেত্র হয়, কারণ বর্গক্ষেত্রেরও চারটি বাহু সমান হয়, আবার রম্বসেরও চারটি বাহু সমান হয়, তাহলে পার্থক্য করব কি করে, তাই না? মনে রাখবে এই যে বর্গক্ষেত্র আর রম্বসের একটা পার্থক্য আছে। কি পার্থক্য? না, প্রথম কথা তো বর্গক্ষেত্রে চারটি বাহু সমান, সঙ্গে প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি, কিন্তু রম্বসের চারটি বাহু সমান হলেও কোণগুলো কিন্তু 90 ডিগ্রি হয় না, প্রথম বক্তব্য। কিন্তু এখানে তো কোণ দেখানো যাবে না, তাই না? তাহলে এখানকার উপায় কি? এখানকার উপায় সেই কর্ণ এসে আমাদের বাঁচাবে। বর্গক্ষেত্রের কিন্তু এই যে দুটো কর্ণ তাদের দৈর্ঘ্য সমান, কিন্তু রম্বসের ক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য সমান হয় না। বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য সমান হয়, বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য সমান, ঠিক আছে। আর রম্বসের কর্ণের দৈর্ঘ্য অসমান, বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে অসমান। যেরকম করে আমরা সামান্তরিক আর আয়তক্ষেত্রের ক্ষেত্রে আমরা একটা হালকা পার্থক্য বানালাম যে সামান্তরিকের কর্ণ দৈর্ঘ্য সমান আর এর ক্ষেত্রে অসমান, সেরকম করে বা সামান্তরিকের ক্ষেত্রে কর্ণ দিয়ে যেতে হবে না, সামান্তরিকের কর্ণের কোনো কাজই নেই, ঠিক আছে। আয়তক্ষেত্রের ক্ষেত্রে মানে সামান্তরিকটা কখন আয়তক্ষেত্র হবে, সেটা হচ্ছে কর্ণ সমান হলে আয়তক্ষেত্র হবে। আর বর্গক্ষেত্র আর রম্বসের মেজর পার্থক্যটাই হচ্ছে কিন্তু এইটা যে মানে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য সমান হয়, রম্বসের ক্ষেত্রে সমান হয় না। আর অবশ্যই 90 ডিগ্রি, এখানে তো 90 দিয়ে দেখাতে পারবো না, তাই এই ব্যাপারটা আমরা বললাম যে কর্ণ দিয়েই কিন্তু এখানে আমাদের কাজ হয়ে যাবে। তো তাহলে এখানে আমরা কি করব, এখানে এই যে ABCD আমরা এখানেও দুটো কর্ণ বের করব। তাহলে একটা এসির দৈর্ঘ্য বের করব আর একটা বিডির দৈর্ঘ্য বের করব। আচ্ছা, এসি মানে ফার্স্ট আর থার্ড, তাহলে 2 - 9, এখানে কিন্তু অসমান হবে, ঠিক আছে, 2 - 9 প্লাস 5 - 12 তার হোল স্কোয়ার। তাহলে এটা কত দেবে, 2 - 9 মানে -7 তার whole square plus 5 - 12 তাহলে -7 তার হোল স্কোয়ার কিন্তু। তাহলে root over of 49 plus 49, তাহলে এটা কত হবে, রুট ওভার অফ 98 একক। এটাকে অবশ্যই ভেঙে লেখা উচিত, কিন্তু আমি আর ভাঙছি না, তোমরা চাইলে ভেঙে নেবে এটা। এসি এবারে আর বিডি বের করব, রুট ওভার অফ, সবসময় রুটকে কিন্তু তার সিম্পলেস্ট ফর্মে লিখতে হয়, ক্লিয়ার?
আচ্ছা, বিডির ক্ষেত্রে কি হবে? বিডি কর্ণের দৈর্ঘ্য কত হবে না 5 মাইনাস 6 তার whole square plus 9 minus 8। হ্যাঁ, তাহলে কত দিচ্ছে এটা? Root over of minus ওয়ানের হোল স্কোয়ার প্লাস ওয়ানের হোল স্কোয়ার, তাহলে root over of 1 plus 1 মানে রুট ওভার অফ 2 একক। এবার আমরা কি লিখব? অতএব ABCD চতুর্ভুজটির ABCD চতুর্ভুজটির চারটি বাহু সমান এবং ইহার কর্ণদ্বয়ের দৈর্ঘ্য অসমান, সুতরাং চতুর্ভুজটি, চতুর্ভুজ এখানে একটা এইখানে হবে, চতুর্ভুজটি একটি রম্বস। তাহলে প্রমাণ হয়ে গেল। আশা করি বুঝতে পারলে।